নমস্কার বন্ধুরা, আমি জবা ব্লগসের জবা, জবা ব্লগসে সবাইকে স্বাগত। আমি আবার নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তা বন্ধুরা, শ্রাবণ মাসে কেন শিব পুজো করা হয় আর শ্রাবণ মাসে কখন শিব পুজো হয় তা আমি তোমাদের আজ জানাবো। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাইশে জুলাই। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে উনতিরিশে জুলাই। শ্রাবণ মাসের তৃতীয় সোমবার পড়েছে পাঁচই আগস্ট। শ্রাবণ মাসের চতুর্থ ও শেষ সোমবার পড়েছে বারোই আগস্ট। ভোলে বাবার উপবাস তো রাখেন, জানেন কি শ্রাবণ মাসে কেন শিবের মাস বলা হয়? সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে ধারণা। হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের গুরুত্ব রয়েছে অপরিসীম। হিন্দু মতে দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় একটি মাস। এই মাসেই শিব বিশেষভাবে পূজিত হয়। নিয়ম অনুযায়ী ভক্তরা শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উপাসনা করে, ব্রত ও উপবাস পালন করে থাকেন। মনে করা হয় এমনটা করলে মহাদেব ভক্তদের উপর আশীর্বাদ বর্ষিত করেন। সারা বছর শিব পুজো করা হলেও এই মাসে মহাদেবকে নিষ্ঠা ভরে ও নিয়ম মেনে পুজো করা প্রচলন রয়েছে। শিবের উপাসনা করার শ্রেষ্ঠ সময় হল প্রদোষকাল। এই দিন শিবের ভক্তরা মহাদেবকে পুজো করলে মনের সব ইচ্ছে পূরণ হয় বলে ধারণা। শিব মন্দিরে তো বটেই, শ্রাবণ মাসে বাড়িতে বাড়িতেও শিবের উপাসনা করা হয়। সাধারণত গঙ্গা জল, দুধ দিয়ে রুদ্রাভিষেক করে শিবের পূজা করা হয়, আর এটাই সবচেয়ে শ্রেষ্ঠ উপায় বলে মনে করা হয়। শাস্ত্র অনুসারে জলাভিষেক করলেও মনোবাঞ্ছা পূরণ হয়। শ্রাবণ মাসে শিবকে সন্তুষ্ট করতে কোনো ত্রুটি রাখেন না। কিন্তু শ্রাবণ মাসেই কেন এত গুরুত্বপূর্ণ, কেন মহাদেবের মাস কেন এত প্রিয় তা জানেন না নব্বই শতাংশ।
পৌরাণিক কাহিনী অনুযায়ী শ্রাবণ মাসেই সমুদ্র মন্থনের ঘটনা ঘটেছিল। সমুদ্র উত্থিত হলাহল বিষ থেকে গোটা ধরিত্রীকে রক্ষা করার জন্য স্বয়ং মহাদেব নিজ কণ্ঠে ধারণ করেছিলেন। বিষের প্রভাবে মহাদেবের কণ্ঠ নীল হয়ে ওঠে। এই কারণেই মহাদেবের অপর নাম নীলকণ্ঠ। বিষের তীব্রতা হ্রাস করার জন্য স্বর্গের দেবতারা শিবের মাথায় গঙ্গাজল ঢালতে থাকেন। সেই কারণেই শ্রাবণ মাসে শিবের মাথায় গঙ্গাজল প্রদান করা হয়, আর তাতেই আদিদেবের আশীর্বাদ প্রাপ্ত হন ভক্তরা। আরেকটি কাহিনীতে উল্লেখ রয়েছে, সতীর দেহত্যাগের পর দেবী পার্বতী রূপে ফের একবার জন্ম নেন। শিবকে আবার স্বামীরূপে পাওয়ার জন্য কঠোর তপস্যা করে থাকেন। দীর্ঘদিন ধরে সাধনা করে শিবকে সন্তুষ্ট করলে পার্বতীকে বিবাহ করতে রাজি হন মহাদেব। আর সেই শুভ মুহূর্ত ঘটে শ্রাবণ মাসেই। শিবরাত্রির দিনেই শিব পার্বতীর পুনর্মিলন ঘটেছিল। এই কারণেই শ্রাবণ মাসকে শিবের মাস বলা হয়। চলতি বছরের শ্রাবণ মাস আরও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে, কারণ উনিশ বছর পর শ্রাবণ মাসে ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী এবছর তিরিশ দিন নয়, টানা ঊনষাট দিন ধরে পালিত হবে শিবের মাস, শিবের উপাসনা। মল মাস শুরু হওয়ার শ্রাবণ মাস পালিত হবে পরপর দুই মাস ধরে। ভোলেনাথের পুজো করতে চারটে সোমবার নয়, আটটা সোমবার বিশেষ পুজো করার পারবেন শিব ভক্তরা। তা বন্ধুরা, আজ আমি জানালাম শ্রাবণ মাসে কেন শিব পুজো করা হয়। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। টাটা বন্ধুরা, রাধে রাধে।